হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? Good evening. এখন হচ্ছে বিকাল কটা বাজে? সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা বাজে। তো আমরা হচ্ছে এখন বিকালের নাস্তা খেলাম। তো কি কি খাওয়া দাওয়া করলাম তোমাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে দেখো পিজা। তো পিজা খেতে কে কে পছন্দ করো?
এটা পিৎজা তুমি নিজেও জানো না তো।
<laughs> আমি কিছুই জানি না।
হ্যাঁ, এটা পিৎজা, আমার পিৎজা
ও কে মোবাইলটা পড়ে যেতেছে, স্ট্যান্ডে কিভাবে দিলাম।
আমি তো শিখেছি Burger pizza.
বার্গার পিজা, তোমরা কে কে বার্গার খেয়েছো আর পিজা খেয়েছো বলো? এই যে হচ্ছে বার্গার পিজা। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমি হচ্ছে প্রতিদিন বিকেল চারটার দিকে হচ্ছে লাইভে বসি, তোমরা আমার সাথে লাইভে কমেন্ট করবে, কথা বলবে, আড্ডা দিবে। ওকে,
আমি
আর জানি কি ছিল?
আর হচ্ছে বার্গার আর চিকেন ফ্রাই।
ও চিকেন ফ্রাই, যে দেখো খেয়ে কি অবস্থা করছে, চিকেন ফ্রাই খেয়ে ফেলেছে। আর এই যে হচ্ছে বার্গার, বার্গারও খেয়ে ফেলেছে, সব কিছু খেয়ে খণ্ড বিখণ্ড করে রেখে দিয়েছে।
আমি খাই নিচে আমায় খাইতে বলে।
এ হচ্ছে কার কাজ? এটা কার কাজ?
এটা তোর কাছে, এটা আমার কাছে।
এটা কার কাজ বলো? সবাই মাশাল্লাহ বলবে, মাশাল্লাহ বলো। হুম হুম তুমি সম্পূর্ণটা খাও, আসো।
এটা আমি কি তুমি হুম
মুখে দিয়ে হচ্ছে ইটিং ভিডিও বানাতে হবে। ইটিং ভিডিও বুঝো?
হুম হুম তাহলে একটা ভালো মানুষ বইতে ভালো মানুষ।
খাবারের ভিডিও। হুম আচ্ছা আচ্ছা, কথা কম বলো, একটু কথা বেশি বলে দাও, এই পেটে অনেক কথা আছে।
হুম
ঠিক আছে,
হুম
বলে দাও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো তুমি। বাবা, এখন হচ্ছে গাইস তোমাদেরকে হচ্ছে উনাইসা ভয় দেখাবে। দেখাও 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 তো কিভাবে করলা এটা তুমি।
হেভি করতে হয়, আল্লাহ আমার ম্যাজিক করে দিতে।
হুম ম্যাজিক ম্যাজিক করে ফেলেছে।
এই
উঠো, চিকেন ফেলাই দিছে।
এটা খায় না, এটা হাত দিয়ে হাত দিয়ে খাওয়া শেষ।
হুম হাড্ডি খাওয়া শেষ।
হুম হাত দিতে খাওয়া দিব।
নষ্ট করে না, খাবার নষ্ট করা ভালো না। দেখো চিকেন খেয়ে ফেলেছে, রুটি রুটি কিভাবে রেখে দিছে, এই যে রুটির অবস্থা। এখানে কি দিছে? আর একটু শসা দিয়ে দিছে,
আর বেবি বেবি
সস দিয়ে দিছে। দইটা খাইতে হয় সুন্দরভাবে, ঠিক আছে। তো তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে রাখবে।
এটা দেখাও,
আর বিকাল চারটা বাজে হচ্ছে আমি লাইভে
এই দেখো তোমাদের পিজা।
কথা বলতে পারো। চারটার দিকে আমি লাইভ লাইভে আসি, আমার সাথে লাইভে কথা বলতে পারো, কমেন্টস করতে পারো। ওকে, এই না না পাগলের মেলা। তো যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, নিজের যত্ন নিবে সবাই, আর আমাদের জন্য দোয়া করবে। আর ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকো, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকো।
তোমার গাড়ি উপরে দেখাতে
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দিয়ে দাও।
তারা বেশ গুড নাইট, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। তুমি সরে যাও না সেদিক থেকে, তুমি সরে যাও, তুমি সরো।
এটা হলো
হুম, খুলো।
ইয়া চিকেন চিকেন।
বয়স সুন্দরভাবে করো, জানি বয়স দেওয়া যায়, আবি যাবি কইও না। ও এগুলা গাজর দিয়ে দিছি, খুব সুন্দর তো।
হ্যাঁ,
আবার খাও।
টিকিট আবার দিচ্ছি।
আমি মাসে একটা ই কিনুম,
চিকেন আর চিকেন
আমি যে পানির বোতল সরাই নিছি তো দেখা দিহি না তো।
এটা নিও।
তুমি খাও, খাও।
ঝুড়িটা অনেক বড় স্পেস, গদা অনেক কিছু আছে।
জামা থেকে স্পেস স্পেস জামা থেকে আমি এটা আমাকে দেখি
হুম,
এই যে আমার চিকেন সস।
হইছে। হুম, খাও, বিসমিল্লাহ বিল্লাহ।
আমি আর তোমরা তোমরা খাও
মাঙ্গো খাও।
হ্যাঁ,
খাও।
না, নাও তো কামড় আমার দেয়।
দেখালে কি হইছে? আমার দুনিয়ার মানুষে দিয়ে দেয় তোমারে। ফিরা খাও, নেও, খাওয়া দেখাও, বিসমিল্লাহ বিল্লাহ খাও। বাবা তার মেয়েকে আদর করে খাইয়ে দিতেছে।
না, তোমরা খাও, তোমরা আগে গেলে খেয়ে দাও।
হুম। বাজারে ধইনা পাতা খুলো, কি নিয়ে আসছো দেখি। ধনে পাতার দাম কিরকম এখন?
তিনশো টাকা কেজি,
সিম দশ টাকার এই জায়গায় ধনে পাতা
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা ধনে পাতা, দাম কত বাবা বাবা। পেঁয়াজ, আলু, করলার দাম নাকি কম? কাঁচামরিচ। এই ছিল আজকের বাজার।